উনার ওই আয়াতগুলা তো ক্লিয়ার না।
সাজিদ ভাই, সাজিদ ভাই, আপনি যদি আল্লাহর বিধান মানেন, আল্লাহর বিধান মানেন, যেই আল্লাহ কিয়ামতের দিন আপনার বিচার ফয়সালা করবে, তাহলে আপনার কি কোনো ভয় থাকার কথা? কিন্তু আপনি আল্লাহর বিধান মানেন, আর আপনি আপনি যদি মোল্লা
বিধান বিধান তো মানবো ভাই, কিন্তু শেষ জীবনের শেষ একটা প্রশ্ন ভাই, এত বড় একটা সিদ্ধান্ত, শেষ একটা প্রশ্ন ছিল, সেইটা তো করতে পারতেছি না।
না না না, আপনি আমাদের উত্তরের উপর ডিপেন্ড করে এত বড় সিদ্ধান্ত আপনার নেয়ার মতো বোকামি আপনি করেন না।
না, আপনি প্রশ্ন দিবেন যে
আপনি আল্লাহর কোরআন আরো পড়েন, ভালো করে পড়েন, পড়ে যখন মনে হবে যে না
হ্যাঁ, আরো পরে।
নাকি কিন্তু ভাই ওই সূরা তা সূরা তাহরিমের সূরা তাহরিমের তিন নাম্বার
আল্লাহর বিধানই যথেষ্ট, তখন আপনি আসবেন। আমাদের কথা শুনে আপনার কোরআনে আসলে আপনি বোকামি করবেন ভাই।
হ্যাঁ।
সূরা তাহরিমের তিন নাম্বার আয়াতটা তো একটু পড়তে দিলেন না ভাই।
সূরা তাহরিমের তিন নম্বর আয়াত নিয়ে ওই আব্দুল্লাহ সজল হোসেনের ডিবেট আছে একটা, সেটা রিবাটাল দিছি, সেটাই সেই ভিডিও দেখে নিন।
উনি হাদিস প্রতিষ্ঠা করবে,
আমরা তো আমি তো আপনারে প্রথমেই তো বলছি ভাই, এগুলো সজল হোসেন চারি বছর আগে খাইয়ে দিছে, আপনি সেই পুরনো বস্তা পচা জিনিস নিয়ে আবার আসছেন। এগুলো কবর দিয়ে দাফন দিয়ে সেই কবরে গাছ হয়ে গেছে আরো
ওই হাদিস পড়লে তওবা করবে তওবা।
ভাই ওখানে ওখানে কিন্তু ওখানে কিন্তু আল্লাহর আল্লাহর আহসানুল হাদিসের কথা বলা হয়নি।
চার বছর আগে, আপনি কেবল আসছেন। হ্যাঁ, ওইখানে যা বলা হয়েছে আপনি ওই ভিডিও দেখেন, সজল হোসেন আব্দুল্লাহ ভিডিও দেখেন, আমাদের ভিডিও আছে ওই ওই সজল হোসেন আব্দুল্লাহর ওইটা দেখেন।
ওই
আর হচ্ছে ওইসব এইসব কথা বলবেন না। আপনি আহলে কোরআন হন না, জাহেলে কোরআন হন না, ঘোড়ার ডিম হন না, আমাদের কিছু যায় আসে না। আমরা এখানে মানুষকে আহলে কোরআন বানানোর জন্য বসি না। যার ইচ্ছা হয় কোরআন শুনবে, যার ইচ্ছা নি, সব সবার আগে বসি নিজের লাভের জন্য, নিজে কিছু বুঝতে পারে কিনা, নিজে কিছু শিখতে পারে কিনা।
হুম। না, ইনারা ইনাদের অবস্থাটা দেখলে খুব ইয়া লাগে ভাই।
আপনারা আপনার লাভ দিয়ে আমার কি
দেখেন ইনারা আসছে হলো হাদি কোরআনরে অস্বয়ংসম্পূর্ণ বা বানাইতে যেন হাদিসে যাইতে পারে। আবার হাদিসে যখন যাবে তখন কিন্তু এরা হাদিসও মানে না। তখন এরা কিন্তু আবার চলে যায় <clears throat> ইজমা কি আছে। ঠিক আছে? তারপরে ইজমা কিয়াসে কি করে?
গেছে তো, গেছে তো আজকে ইজমা গেছে, গেছে।
গেছে তো।
যখনই বলছি যে হসপিটালে যাবেন কেন, বলে ইজমা কি আছে জিজ্ঞেস করতে হবে হুজুরদের।
হ্যাঁ, এ এইটাই এইটাই।
রুহুল ভাই,
এইজন্য আমি জিজ্ঞেস করছি যে আপনাদের মসজিদের হুজুর কি টাকা নেয়? এই টাকা নেওয়া কি জায়েজ আছে? উনি তো কোরআন হাদিস থেকেও দেখাইতে পারবে না।
ও ও ও ইজমা ইজমা কি আছে চলে যাবে।
উনি তো হাদিস থেকেও দেখাইতে পারবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে যে মাইক লাগাইছে এটা কই থেকে দেখাইতে পারবে? মসজিদে যে মাইক লাগায় আযান দিতেছে। শেষ রাতে হচ্ছে মানুষের হচ্ছে যে মাইক লাগায় এক্কেবারে তেরোটা বাজায় ফেলাইতেছে। তারপরে হচ্ছে যে ওয়াজ মাহফিল করায় মানুষের বিরক্ত করতেছে।
রুহুল ভাই, রুহুল ভাই, রুহুল ভাই, এখন ওই সূরা তাহরিমের এক দুই তিন আয়াত নিয়ে ওনার যে ঘেন্টিতে পড়ছে, উনি যদি তাফসির পড়ে, ওনা ওনার কি এই আসলে তখন উনি সুন্নি থাকতে পারবে না নাস্তিক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে?
হ্যাঁ।
আপনার কি মনে হয়? ওইটার তাফসিরে যা লেখা যে জঘন্য অশ্লীল জিনিস, আমার তো মনে হয় যে নাস্তিক হওয়ার জন্য সেদিন মুফতি মাসুদ কিন্তু বলেও ফেলছে যে ভাই আমাদের কথা শোনা লাগবে না, শুধু শুধু সূরা তাহরিমের এক দুই তিন চার আয়াতের তাফসির ইবনে কাসির আর তাবারি পড়েন, তারপরে বলেন যে ইসলাম ধর্ম কি আসলে সঠিক ধর্ম না লুচ্চা নবী মুহাম্মদের বানানো ধর্ম। ভাই আমার মনে পড়ছে কথাটা, আমাদের কথা শোনার দরকার নাই, তাফসির পড়েন, কুরআন পড়েন, তাফসির পড়েন।
না, ঠিকই তো আছে।
তাফসিরের দিকে নিয়ে যেতে চাইতেছে সে, হাদিসে নিয়ে যেতে চাইতেছে, পড়লে নিজেরাই নাস্তিক হবে না, আমাদের বলা লাগবে না। এখন রুহুল ভাই আপনার কাছে প্রশ্ন, আপনার কি মনে হয় মুফতি মাসুদ সঠিক কথা বলছে?
না, উনি তো সঠিক কথাই বলছে। কথা হচ্ছে যে ওই মুফতি মাসুদ বলেন, তারপরে ওই যে মুফতি যে কি জানি আরেকটা নাম, আ নতুন হইছে যে ওই ওই ছেলেটা, ই ইমরান বিন বশির, হ্যাঁ, এ এরা সবাই তো আসলে মু- ই- ইয়া করতে গিয়েই হইছে।
ইমরান, ইমরান।
এই যে ইমরান বিন বশির একটা কথা বলছে যে আমি আসলে নাস্তিকরা যে এইরকম উল্টাপাল্টা বলে এটার জবাব দেওয়ার জন্য যখন হাদিস পড়া শুরু করছি, তখন হচ্ছে যে গিয়া আমি দেখলাম যে তারা তো সত্যি কথা বলে। তখন গিয়ে আমার হচ্ছে যে মাথার মধ্যে এই প্রশ্নগুলো আসলো। আমি প্রশ্নগুলো হুজুরদের করতে চাইলাম, প্রশ্নগুলা অ্যান্সার আমারে দিল না। তারপরে হচ্ছে যে সে নাস্তিক হইছে। তো ব্যাপারটা তো এরকমই। তো পইরেই তো নাস্তিক হইছে, এই হাদিসগুলা পইরেই তো নাস্তিক হইছে। কিন্তু ম্যাক্সিমাম যারা এখানে তর্ক করতে আসে তারা কিন্তু এই হাদিসগুলা সম্পর্কে জানেও না, এই হাদিসগুলা পড়েও না, এগুলা সিন্ধুকে তোলা। এগুলা হাদিস সিন্ধুকে তুলে রাখছে। এগুলা শুধুমাত্র তারা কখন ইউজ করে জানেন? এগুলা তখন তারা বিভিন্ন স- জায়গায় ইউজ করে। যেমন চা- তাদের চারটা বউ রাখা যাবে, তারপরে হচ্ছে যে তারা বউয়ের বাইরে দাসী রাখতে পারবে, কাজের লোকরে তারা দাসী, ইনডিরেক্টলি দাসী বানায়, সেটার সাথে সে তারা বিভিন্ন কিছু করে বেড়ায়। এই যে ব্যাপারগুলা, এগুলারে তারা হচ্ছে জায়েজ করে বা এগুলাকে তারা হচ্ছে জাস্টিফাই করে হচ্ছে ইয়া দিয়ে, এই যে কি বলে এই হাদিস গু- গুলা দিয়ে। তার আগ পর্যন্ত তখন তারা এগুলা সিন্ধুকে তুলে রাখে। যখন নিজের জন্য অ্যাপ্লাই করা লাগে তখন তারা এগুলা বের করে আর নিজের জন্য অ্যাপ্লাই করে দেখায় যে আমি সঠিক আছি। ঠিক আছে? তো এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা দিয়ে হচ্ছে কিন্তু আজকে পর্যন্ত তারা এই এইভাবে চালায় আসছে। আর এইগুলার কারণেই কিন্তু আজকে যত যে ইয়া হইছে, নাস্তিক হইছে, তারা কিন্তু নাস্তিক হইছে। তাদের কি ঠেকাটা পড়ছিল নাস্তিক হওয়ার হইতে যাওয়ার জন্য? তারা হচ্ছে যে কোরআনে নিয়া, সরি, এই হাদিস নিয়া বা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে যে সমালোচনা আছে, এই সমালোচনা কেন এটা জানার জন্যই কিন্তু তারা করছে। যেমন আমার লাইফের কথা যদি আমি বলি, আমি হচ্ছে যে প্রথমে তো সুন্নি, হ্যাঁ, সেইখান থেকে হচ্ছে যে এ, ইয়া করা শুরু করলাম, ওই যে তাবলিগ জামাত, তাবলিগ জামাতের করা যখন শুরু করলাম, তখন আহলে হাদিস বা বিভিন্ন মানুষের এত পরিমাণ সমালোচনা বি- দেখলাম, এবং সমালোচনার পাশাপাশি তারা হা- হাদিস দিয়ে আমাকে প্রমাণ দিল যে এই হাদিস দিয়ে দেখেন এইটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না। তারপরে চিন্তা করলাম যে না, তাইলে আহলে হাদিস যেহেতু হাদিস দিয়ে কথা বলে, এবং তারাই আমাকে প্রথম শিখাইছে যেটা হচ্ছে যে কোনো মানুষ যে কোনো কিছু বলার সাথে সাথে মেনে নেওয়ার দরকার নাই। যেমন হচ্ছে মিলাদ, কিয়াম, এইটা সেটা, এগুলা হচ্ছে যে বলার সাথে সাথে মেনে নেওয়ার দরকার নাই। তুমি কি করবা, তার কাছ থেকে দলিল চাবা। এই জিনিসটা তার কাছ থেকে তা- মানে আহলে হাদিসের কাছ থেকে ফার্স্ট শুনলাম এবং দেখলাম যে তারা দলিল দিয়ে কথা বলে। যখন দেখলাম দলিল দিয়ে কথা বলে, তখন কি করলাম, আমি হচ্ছে যে আহলে হাদিসে কনভার্ট হইলাম। যখন আহলে হাদিসে কনভার্ট হইলাম, তখন হচ্ছে যে সহিহ হাদিসের মধ্যে এমন এমন জাল হাদিস, মানে হচ্ছে যে এমন এ- জাল হাদিস না, সরি আমি ভুল বললাম, সহিহ হাদিসের মধ্যে এমন এমন জঘন্য হাদিস, যে জঘন্য হাদিসগুলো আমাকে এত বিতাড়িত করতো যে আমি বলার মতো না। মানে ওনাদের মতো। ওনারা তো বিতাড়িত হয়ে হচ্ছে যে ইয়া হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে। আমি যেটা করছি যে আমি চিন্তা করছি যে আল্লাহ যেহেতু এক, আমার রব যেহেতু এক, আমার সৃষ্টিকর্তা যেহেতু এক, তার মানে তার কাছ থেকে যে বিধান আসছে সেই বিধানও এক হবে। নামাজে আমি দাঁড়াবো, কেউ হচ্ছে যে হাত ছেড়ে দিবে, কেউ হচ্ছে হাত পেটে বানবে, কেউ হচ্ছে যে বুকে বানবে, কেউ রাফিলাদিন করবে, কেউ করবে না, কেউ জোরে আমিন বলবে, কেউ বলবে না। তো এটা কোনোদিন হইতে পারে না। কারণ হচ্ছে যে সৃষ্টিকর্তা এক, বিধানও হবে এক। এই বিধানের কোনো নড়চড় হবে না। এটা আমি মানে তখনো পর্যন্ত কোরআনের জ্ঞান না থাকা সত্ত্বেও আমার কাছে মনে হইতো এইটা। হয় হচ্ছে যে আল্লাহর বিধান এক হবে, সবকিছু এক হবে, আর না হয় হচ্ছে যে এই ইসলামের কোনো ভ্যালু নাই। ঠিক আছে? তখন থেকে আমার মনের মধ্যে এই জিনিস আসলো, আমি হচ্ছে যে বারবার খুঁজতে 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 কোরআন থেকে আমি একের পর এক সলিউশন পাওয়া শুরু করলাম, যেটা হচ্ছে যে এ- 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 এই ফুল সলিউশন হচ্ছে কোরআনের মধ্যে দেয়া। তো তারা হচ্ছে যে আসলে সলিউশন খুঁজতে চায় না। তাদেরকে আপনি হাদিসে নিয়ে যাবেন, তারা হাদিসও মানে না। হুম। <clears throat> এটাই হচ্ছে আমার বলার ছিল জামিল ভাই।
হ্যাঁ, আমার একটা কথা ছিল যে আপনাদের তো ডিবেটের জন্য অনেকে আহ্বান জানায়, কিন্তু আপনারা তো ডিবেটে যান না কোথাও ভাই।
আমরা কোথাও ডিবেটে যাই না, কেউ যদি আসে আমরা কথা বলতে রাজি আছি, কিন্তু তাকে ওইটুকু জ্ঞান নিয়ে আসতে হবে। মনে করেন যে কোরআনও জানে হাদিসও জানে, এটুকু জেনে আসতে হবে। এ, জামিল ভাইয়ের আনমিউট করতে হবে, জান ভাই মিউট করা।
জি, তো ওই উনি যে কথা বলে আমরা তো ডিবিটে আমরা যাবো কেন?
আমরা এই জামিল ভাই, জামিল ভাই, জামিল ভাই, আমরা ডিবেটে যাব কি ওই যে আনাপ টিভি, যার দর্শক হয়েছে পাঁচজন, তার ছয়জন, সাতজন, নিজেরা নিজেরা লাইভ করে, নিজেরা নিজেরা দেখে, সেখানে আমরা যাব
জি,
পাঁচজন না ভাই, এক হাজার জন, এক হাজার জন ছাড়াই গেছে ভাই, এক হাজার জন ছাড়াই গেছে।
ডিবেট করতে। এক হাজার জন, এক হাজার জন লাইভ দেখে।
তাই না?
তাতে কি হয়েছে?
ও তো
পাঁচ লক্ষ লোক আমার কি আর?
লাইভ দেখে হলো তিনজন।
আমারে নিয়ে ভিডিও যখন করে, ওই রানিং যখন লাইভ চলে তখন হয়তো সাতাশটা জন দেখে, পরে ওইটা মানুষ একটু যায় দুই এক মিনিট দেখে চলে আসে, এক হাজার ভিউ হয়, মানে কি এক হাজার জন দেখে। গাধা কোনানকার, এ কি বলে এটা?
আচ্ছা, আমি তো রুলেন ভাই, আমি তো পাঁচ লাখ লোক
সেই সেই আহনাফ, সেই আহনাফ আমার সাথে বাহাস করবে, আইসা দুই মিনিটের মাথায় কান্নাকাটি শুরু করে দিছে। আইসে বলে আপনি মাখরাজ বলেন, মাখরাজ বলেন, গাধার গাধা। সে ডিবেট করবে, তুই হাদিস প্রমাণ করবি যে হাদিস মানতে হবে, সেইটা তুই তুই মাখরাজ জানে, সে দুনিয়ার একলা মাখরাজ শিখে গেছে।
শামীম
মাখরাজ বিশেষজ্ঞ ঢিলা কুলুব বাহিনীর কি জানো প্রধান সেনাপতি, সে মাখরাজ নিয়ে ডিবেট করবে সে।
না সেইটাই এই পৃথিবী
সে ইকফার হরফ সে একা মুখস্থ করছে, মাদ্রাসা ছোটবেলায় ইকফার হরফ আমরা মুখস্থ করি নাই, বুঝছেন?
কলকলার হরফ।
হ্যাঁ, কলকলার হরফ, ইকফার হরফ ভাই এখনো মনে পড়ে।
<laughs>
ওরে হুজুরের যে ভেতরে বাড়ি কি খাওয়া খাইছিলাম মনে আছে ভাই?
<laughs> আল্লাহ।
ইন্নাতানা পড়তে বলে তার ওই সাগরেদ আসছে একটা ওই সিলেটি কুলাউড়ি, ইন্নাতানা সে অর্থ করতে পারে না, বলে আপনারা আগে পড়েন।
হ্যাঁ।
তো এ ঘোড়ার ডিমের সাথে আমরা ডিবেট করে খেয়াবে কাজ আছে, ওই এক ঘন্টা কোরআনের একটা সূরা পড়লে কাজে লাগবে
না আমি সেইটাই বলি যে রিজান ভাই, ওরা পাঁচ লাখ লোক দেখলে আমার কি আসে যায়? আমি কি কোরআন থেকে ফিরে যাব? পৃথিবীর সমস্ত লোক দেখবো আমার কি আসে যায়? আমি কি কোরআন থেকে ফিরে যাব? কখনোই না, কখনোই কোরআন থেকে।
না। এখন আমরা যাইলে হবে কি জানলে, এখন ওদের চ্যানেলে গেলে ও হিট হয়ে যাবে, ওদের আমরা হিট বানাই দেবো।
হুম।
আরে ভাই আমরা যাব যাদের, যারা যাদের সাবস্ক্রাইবার আমাদের চেয়ে বেশি, আমরা যাব আসিফ মহিউদ্দিন, আজহারি, আব্বাসি, গাবগাছি, তাদের ওইখানে যাব। আমরা যাব এই যে চুনোপুটি, যাদের ওয়াজ মাহফিল সুন্নিরাই দেখে না, এদের যে সুন্নি মোল্লা টাল্লা আছে তারাই তো এদের চ্যানেল দেখে না, তারা দেখে ব্র্যান্ডের প্লেয়ার, এদেরটা তারাই দেখে না।
এরা এরা এমন হুম।
আমরা যাব তাদের কাছে, তাদের হিট বানাবো।
আমার আমার কাছে একটা শর্টস ভিডিও আসছিল, ওই যে আহনাফ টিভির একটা শর্টস ভিডিও আসছিল। এরা এত বাচ্চা-কাচ্চা লেভেলে কথা বলে, মানে কথা বলার মধ্যে কোন কিছু নাই। কথা হচ্ছে যে উনারা বলে যে নবীর হাদি ই কি বলে? আল্লাহ নবী বলে গেছে যে দুই টা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম। একটা হইলো আল্লাহর কোরআন আরেকটা হইলো আমার সুন্নাত। কথা হচ্ছে যে এটার প্রমাণটা দে। এটার প্রমাণটা দে যে কই রাখছে।
ওরা তো সুন্নাত তো জানেই না, সুন্নাত তো জানেই না, সুন্নাত
ও সিয়াসিতার কোনো কিতাবে নাই তো, ওইটা হচ্ছে মুয়াত্তা মালিকের হাদিস।
নাই তো আমিও জানি। তো উনি প্রমাণ দেক, প্রমাণ দেয় না।
না প্রমাণ দিলে দিলেই কি, প্রমাণ দিলে বলবো এবার ঠিক আছে মানলাম সব হাদিস সঠিক, এবার হুজুর আপনি প্রথম শুরু করেন নোটের মধ্যে দিয়া, ও খাবে তখন। ওই যে ওইটারে বললাম যে তুই সিঙ্গা লাগা এখন হসপিটালে যাস, সিঙ্গা লাগায়?
না, উটের মধ্যে না খালি উনার আগে প্রথম
ও বলে না আমি এখন ইসে যাবো, ইজমা কি আছে যাবো, এখন আর হাদিস মানে না, এখন যাবো ইজমা কি আছে, সিঙ্গা লাগাবে না।
হ্যাঁ। ঠিক আছে। ভাই তাছাড়া আরো করতে হবে না? এই যে মসজিদের মাইক বন্ধ করতে হবে না? এই যে ওয়াজ বন্ধ করতে হবে না? ওয়াজের মাইক বন্ধ করতে হবে না? হা মাদ্রাসা বন্ধ করতে হবে না? হাদিসে আসলে এগুলো বন্ধ করতে হবে না? নাকি এগুলা চলতে পারবে?
অবশ্যই, অবশ্যই বন্ধ করতে হবে।
তাইলে?
লাবিব লাবিব বোস, লাবিব বোস, আপনি এই যে আপনার এই যে ডিভাইস সমস্যা, আপনি মনে হয় কম দামি মোবাইল চালান, আপনি ডিভাইস চেঞ্জ করে আবার আসেন, আপনার এখানে ডিভাইস not connected আসতেছে, পরে তো বলবেন যে ভাই আমাকে নিল না, আপনার এখানে ডিভাইস not connected আসতেছে, আপনি হয় ব্রাউজার চেঞ্জ করেন নইলে দামি একটা ফোন কেনেন।
মানুষ এত অজ্ঞ, মানে আল্লাহ বলছে না সূরা আটের, যে সূরা নামল, সূরা আনফালের বিশ নাম্বার, তেইশ, তেইশ নাম্বার, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জীব হইছে তারা, সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট জীব হচ্ছে তারা যারা অজ্ঞ, এই, এই কেতাব, এই যে কোরআনের জ্ঞান এবং এই আকল যারা বোঝে না, কোরআন নিয়ে যারা বোঝে না, চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না, ভাবে না, আকল খাটায় না, বিবেক খাটায় না, তারা বিবেক খাটায়, আল্লাহ বলছে সবচেয়ে সবচাইতে নিকৃষ্ট যারা বিবেক খাটায় না, আকল খাটায় না, একটা কথা বললে বিশ্বাস করে, চিন্তা ভাবনা করে না, সেই কথাটা আছে না না আছে, আল্লাহ কি বলছে সঠিক, এটা আল্লাহ, যেহেতু আল্লাহ বলছে আহ সূরা বাকারার একশো, একশো পঁচাশি যে শাহরু রমাজান উনজিলা ফিহি ফিহিল কোরআন, এই রমজান মাসে আমি কোরআন নাযিল করছি সত্য মিথ্যা পার্থক্যের রূপে। যে আমি, আমি যে কথাটা বললাম সেই কথাটা কোরআনে আছে কিনা, বা একজন ওই যে আলেম বলুক আর মোল্লা বলুক মৌলভী বলুক, ভাই আপনি যে কথাটা বলছেন সেটা কোরআনের কোন সূরায় কত নম্বর আয়াতে আছে, আছে কিনা, যদি না থাকে মানবো না, আর যদি থাকে অবশ্যই মানবো, কোরআনের কথা মানবো অবশ্যই। কিন্তু মানুষ এত, আল্লাহ তো বলছে যে এত নিকৃষ্ট, ওরা আকল খাটায় না, জ্ঞান খাটায় না, ওরা হলো বধির, ওরা হলো অন্ধ, ওরা নিকৃষ্ট তুলনা করছে ওকে আল্লাহ। কেন কথা বলি মানে নাই, একজন জুব্বা কুব্বা থাকে, মাথায় বেপে,
না জামিল ভাই, না জামিল ভাই, আল্লাহ সারা পৃথিবী মানুষের জন্য একটা বিধান দেবে, একটা কিতাব দেবে, সেইটার আবার বিধান ডিটেলস খুঁজতে আপনার লক্ষ লক্ষ হাদিসে এটা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে উটের পিঠে চড়ে চড়ে দুইশো বছর তিনশো বছর পরে পরে কালেক্ট করতে হবে। আল্লাহ কি মানুষের সাথে ফাজলামি করতেছে বিধান নিয়ে?
কখনোই না, কখনোই না।
এটা হয় কখনো? একজন জোরে আমিন বলবে আর একজন আস্তে আমিন বলবে, এটা নিয়ে মারামারি করে আবার নতুন মসজিদ বানাবে, এটা হয় কখনো?
তাহলে তো আল্লাহ আল্লাহকে আল্লাহকে ফ্যাসাদ লাগাই দিতে চায়, আল্লাহকে ফ্যাসাদ ফ্যাসাদ সৃষ্টি করতে চায়। আল্লাহ যেহেতু একটা বিধান,
তাই তো দাঁড়াচ্ছে, তাই তো দাঁড়াচ্ছে। আল্লাহ চাচ্ছে মোল্লারা মোল্লারা নিজেরা নিজেরা মারামারি কর, জোরে আমিন আস্তে আমিন নিয়ে মারামারি কর, বুকে হাত পেটে হাত নিয়ে মারামারি কর, আট টাকা বিশ টাকা নিয়ে মারামারি কর।
এগুলো তো বানোয়াট না। আপনি আপনি দেখেন একটা সংবিধান যখন তৈরি হয়, একটা দেশের সংবিধান যখন তৈরি হয়, সেই সংবিধানটা কোথায় রক্ষিত থাকবে? সেই সংবিধান তো তিনশো যে যারা সংবিধান রচয়িতা, যে এমপি, যে এমপিরা সংবিধান বানায় তৈরি করবে, তখন এই সংবিধান তৈরি হবে, সবাই বিল পাশ করে সংবিধান বানা, সংবিধানটা তৈরি করবে, বানাবে। সেইটা তো এক জায়গায় সংবিধান বই আকারে কিতাব আকারে রয়ে গেছে সংবিধানটা, যে এই অপরাধ করলে এই শাস্তি, এই এইটা করলে এই শাস্তি, সেই সংবিধান তো এক জায়গায় রয়ে গেছে। তাহলে আমি কেন এক এমপির দ্বারা যাবো, মরিয়ে গেছে তার নাতির দ্বারা যাবো, আরেকজনের যাবো যে কি কি বাংলাদেশের আইন কি, বাংলাদেশের কি আইন পাশ হয়েছিল, কি আইন পাশ হয়েছিল, তাহলে সংবিধান কি ভুয়া? রসুল কি কোনো হাদিস বলছে যে আমি মোহাম্মদ বললাম যে আমার মৃত্যুর পরে এই এই অমুক অমুক লোকে অমুক অমুক লোকে আমার হাদিস বলে তোমরা তা মানিয়ে নেবা?
কোথাও আছে কেতাবুন নবী, কোথাও আছে যে কেতাবুর রসুল, কোথাও আছে যে আমি মোহাম্মদ বললাম লাউ খাও, আমি মোহাম্মদ বললাম টুপি পরো, আমি মোহাম্মদ বললাম জুব্বা পরো, কোথাও তো একটা শব্দ নাই যে আমি আমি মোহাম্মদ বললাম। আজ অমুকে থেকে তমুকে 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 যে আবু হুরায়রা থেকে অমুকে তমুকে রাসূল বলে গেছেন। আরে বলে গেছেন যে মানুষ এক সেকেন্ড একটা ঘটনাস্থলে না থাকলে সাক্ষী নেয় না, একটা ঘটনাস্থলে সাক্ষী না থাকলে আপনি ছিলেন, না তারপরে সাক্ষী নেওয়া হবে না। আমি কালকে রাতে ভাত খাইছি কিন্তু আমি নিজেই জানি না যে কালকে রাতে কি দিয়ে ভাত খাইছি। আমি দুই আমার দাদার দাদার বাপে কি করে গেছে আমি বলে দেবো না যে এই বলে গেছে, আর সেটা আমি মানিয়ে নেবো। মানুষ এত অজ্ঞ, আজ আল্লাহ বলছে না আকল খাটায় না, বিবেক খাটায় না, একদম ওরা মূর্খ জাহেল, কুকুর কুকুরের সাথে তুলনা করছে। তো বুঝা চাপাইলে হাঁপায়, না চাপাইলে ওরা হাঁপায়, হাঁপাইতে থাকে। ওই কোথায় কিতাবের গ্রন্থ তাদের নাই। আল্লাহ কোরআনকে সহজ করছে, তার আল্লাহ বলছে তোমার ভাষায় আমি কোরআন সহজ করছি। আমি যখন এই কোরআনটা পড়ি, রসুল তো এখন আমার কাছে নাই, তখন তো এটা আল্লাহ আমাকেই বলতেছে, আমাকেই তো ইন্ডিকেট করতেছে যে আমার ভাষায় কোরআন সহজ, আমি আমার ভাষায় পড়বো। আমি যদি চায়না ভাষায় আমার এই বিধান পড়ি, আমি এই তাহলে আমি বিধান কিছু বুঝতে পারবো? আমি যদি হিন্দি ভাষায়, আমি যদি হিব্রু ভাষায় পড়ি, আমি কিছুই বুঝতে পারবো না। আমি যখন আমার ভাষায় পড়া শুরু করছি, আমি তো চল্লিশ বছর পড়ছি কোরআন, আমি তো চল্লিশ বছর ভাষায় আরব আরবি ভাষায় পড়ছি, একদম রমজান মাসে খতম করছি, এক দিন প্রতিদিন সকাল সন্ধ্যা পড়তে পারছি, কই কিছু বুঝলাম না। যখন আমি আমার ভাষায় শুরু করছি, আমার ভাষায়, আর সূরা মারিয়াম উনিশের উনিশে সাতানব্বই, আমি তো তোমার ভাষায় কোরআনকে সহজ করেছি, একদম মিলে গেছে আল্লাহর আয়াতের সাথে। আর যখনই আমি আমার ভাষায় কোরআনকে পড়া শুরু করছি, আল্লাহর কোরআনের নূর আমার অন্তরে ঢুকাই দিয়েছে। আমার দিয়ে আমি উদাহরণ দিলাম, যখনই আমি আমার ভাষায় শুরু করছি তখন আমি আল্লাহ কোরআনের নূর আমাকে ঢুকাই দিয়েছে। আমি <clears throat> সমস্ত লাহুয়াল বাহুয়াল গার্বেজ যা ছিলাম সব বাদ দিয়ে দিয়েছি। একমাত্র আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান আমি আর আর নিতেই পারি না, আমি নিতেই পারি না। এখন আমাকে যদি একশো টুকরো করে, আমাকে যদি জ্বালাই দেয়, পোড়াই দেয়, আমি তো তবু বলতে আমি কোরআন ছাড়া কিছু মানি না। আমি যখন এই নূর পাইছি, আমাকে যদি মানুষ এই পৃথিবীর হত্যা করে, আমাকে গর্দান ফলাই দেয়, তবু আমি বলবো আমি কোরআন ছাড়া আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান আমি মানি না। আমার ইল একমাত্র আল্লাহ, আমার ইল একমাত্র আল্লাহ, কোনো আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কোনো বিধানদাতা নাই, আইনদাতা নাই, হুকুমদাতা নাই। আমি তো সবসময় বলবো, আমাকে মানুষ হত্যা করুক, টুকরো টুকরো করুক, আমাকে ভাসাই দিক, আমাকে আগুনে দিক, আমি তো ওই কোরআন থেকে আর ফিরে যাবো না। এই নূর আল্লাহ আমাকে ঢুকাই দিয়েছে, এই পাওয়ার আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে কোরআনের মাধ্যমে। আমি চল্লিশ বছর পড়ছি, এই পাই নাই, বুঝি নাই, আরবি ভাষায় পড়ছি বুঝি নাই। যখন আমি আমার ভাষায় পড়া শুরু করছি তখন আল্লাহ স্পষ্ট আমাকে বুঝাই দিয়েছে। জি রুহুল ভাই।
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বলছেন। এটাই আমাদের কথা, এটাই। এখন মানুষ পড়তে চায় না, বুঝতে চায় না। হ্যাঁ, দুলাল ভাই আছেন মনে হয়।
হ্যাঁ ভাই, এ, কিছু কোশ্চেন করতে চাচ্ছিলাম, যদি অনুমতি দেন আর কি।
জি, আপনি কি হাদিস মানেন নাকি?
না না, শুধু কোরআন থেকেই জানতে চাচ্ছিলাম।
না, আপনি আপনি কোন পন্থী সেটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।